আপনারা জানেন, মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে গত বৃহস্পতিবার থেকে দেশ জুড়ে ভারী বর্ষণ হচ্ছে। আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই যে ভারী বর্ষণের যে চিত্রটা। আজকের আবহাওয়া অফিসের সূত্রে জানা গেছে, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারাদিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গা। সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 23.2 ডিগ্রি সেলসিয়াস এবং দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবন। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 36.4 ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় গত 24 ঘন্টার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.2 ডিগ্রি সেলসিয়াস। শেরপুর ও তৎসংলগ্ন মেঘালয়ে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি দুর্বল হয়ে লঘুচাপে পরিণত হয়ে গুরুত্বহীন হয়ে পড়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুমণ্ডল, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর বিস্তার লাভ করেছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট সমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা জড়ো হওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে। প্রিয় দর্শক, আপনারা জানেন, এই মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে মূলত বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির কারণে নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে, সাগরের মধ্যে পানি বৃদ্ধি পেয়েছে এবং পানি বৃদ্ধি পাওয়ার কারণে বেড়িবাঁধ টপকে লোনা পানি ঢুকে, লোনা পানি প্রবেশ করেছে এবং অনেক জায়গায় নগরের মধ্যে জোয়ারের পানিতে জলজট সৃষ্টি হয়েছে। তো কাজে